তরুণদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব হিসেবে আখতার হোসেনের নাম ঘোষণা করা হয়েছে। শুক্রবার জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে ১৫১ জনের কমিটি ঘোষণা করা হয়। এ সময় এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম জানান, বাংলাদেশে ভারত ও পাকিস্তানপন্থী রাজনীতির ঠাঁই হবে না। জুলাই বিপ্লব বাংলাদেশে সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার সূচনা বলেও মন্তব্য করেন তিনি।
জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনে ৭ মাসের মাথায় আত্মপ্রকাশ করল ছাত্রদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। বাংলাদেশে দীর্ঘদিন ধরে চলমান হিংসা, হানাহানি আর পারস্পরিক দোষারোপের রাজনীতি পরিহার করে নতুন এই রাজনৈতিক দলটি জনমানুষের আকাঙ্ক্ষা পূরণে কাজ করবে, এমনটাই জানিয়েছেন দলটির শীর্ষ নেতারা। নতুন এই রাজনৈতিক দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে যোগ দিতে সারা দেশ থেকে মিছিল নিয়ে জড়ো হন হাজারো নেতাকর্মী। সাথে ছিল ছাত্রদের নতুন দলের প্লাকার্ড ও জাতীয় পতাকা। অনুষ্ঠানে নতুন রাজনৈতিক দলের নাম, আহ্বায়ক ও সদস্য সচিবের নাম ঘোষণা করেন জুলাই আন্দোলনের শহীদ রাব্বির বোন মিম আক্তার।
আহ্বায়কের নাম হচ্ছে নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেন।
এরপর দলের আংশিক কমিটি ঘোষণা করেন আক্তার হোসেন।
এই বাংলাদেশে একটি স্বনির্ভর পররাষ্ট্রনীতি প্রতিষ্ঠা করতে চায়, এদেশের মানুষের ভাগ্যের উন্নয়ন করতে চায়, জনস্বার্থের পলিসি নির্মাণ করতে চায়।
নবাগত দলের নেতারা জানান, দেশের সার্বভৌমত্ব রক্ষায় সবাইকে এক কাতারে থাকতে হবে। এই দলে কোনো পরিবারতন্ত্র থাকবে না।
আমরা এমন রাজনীতি করতে চাই যেখানে শুধুমাত্র কোনো ব্যক্তি বা পরিবারের স্বার্থ সংরক্ষিত হবে না, রাজনীতি হবে মানুষের পাশে দাঁড়ানো, জনগণের কথা বলা।
আপনাদের সামনে আমরা একটি জিনিস দেখাতে সক্ষম হয়েছিলাম, সেই জিনিসটি হলো একটি নতুন বাংলাদেশের স্বপ্ন, নতুন বাংলাদেশের আশা, নতুন বাংলাদেশের জাগরণ।
আগামীর বাংলাদেশে তরুণরা নেতৃত্ব দিয়ে চাঁদাবাজ দখলদার মুক্ত বাংলাদেশ কায়েম করবে, করবে, করবে। আগামীর বাংলাদেশে আর কোন নির্বাচনের আগে দলে দলে সংঘাত হয়ে প্রাণহানির ঘটনা তরুণরা ঘটতে দিবে না।
নেতারা বলেন, গণভবনে কে যাবেন তা দেশ থেকে নির্বাচিত করা হবে, ভারত থেকে নয়। রাষ্ট্র গঠন নিশ্চিত ও নির্বাচনের আগে রক্তের মধ্য দিয়ে ক্ষমতার পালাবদল যাতে না হয় তা নিশ্চিতে কাজ করবে নতুন রাজনৈতিক দল।
এই বাংলাদেশে কখনো বাংলাদেশকে অ্যাজ এ স্টেট, একটা রাষ্ট্র হিসেবে স্ট্যাবলিশ করার কোনো প্রচেষ্টা গ্রহণ করা হয় নাই।
রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে খুনি হাসিনা নিজ হাতে ধ্বংস করে দিয়ে গিয়েছে। সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধভাবে এই প্রতিষ্ঠানগুলো সংস্কার করতে হবে।
এই গণভবনে কে যাবে সেটি নির্ধারিত হবে বাংলাদেশ থেকে, ভারত থেকে সেটি নির্ধারিত হবে না।
আমরা স্পষ্ট করে বলতে চাই, এই সংসদে কে যাবে সেটি নির্ধারণ করবে বাংলাদেশের খেটে খাওয়া জনতা।
দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, বাংলাদেশকে আর কখনো বিভাজিত করা যাবে না। বাংলাদেশকে সামনে রেখে রাজনীতি ও রাষ্ট্র বিনির্মাণে কাজ করবে এনসিপি।
চলুন আমরা একসঙ্গে হাতে হাত রেখে এমন একটি বাংলাদেশ গড়ে তুলি যেখানে প্রতিটি নাগরিকের কণ্ঠস্বর প্রতিধ্বনিত হবে, যেখানে ন্যায় প্রতিষ্ঠা মানুষের অধিকারের সংগ্রামী হবে রাজনীতির অন্যতম লক্ষ্য, যেখানে সাম্য ও মানবিক মর্যাদা হবে রাষ্ট্রের ভিত্তি। এখনই সময় নতুন স্বপ্ন দেখার, নতুন পথ চলার এবং একটি নতুন বাংলাদেশ গড়ার। এই নতুন বাংলাদেশ গড়ায় আমরা সবাই প্রত্যেকে যার যার অবস্থান থেকে শপথ করি, ঐক্যবদ্ধ হই এবং আমাদের কাঙ্ক্ষিত সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার লড়াইয়ে দৃঢ় চিত্তে এগিয়ে যাই।
এ সময় কাঙ্ক্ষিত সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার লড়াইয়ে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি।
ক্ষমতা না জনতা, ইয়াপস না সংগ্রাম।
Biprajit Chanda, TBN24, Dhaka.
আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।